নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয় astrologer ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি সাপ্তাহিক রাশিফল নিয়ে এসেছি আজকে। আজকে এসেছি এপ্রিল মাসে ছ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত এই বারোটি রাশি কেমন যাবে একটা আন্দাজ দেওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। তাহলে প্রথমে দেখে নেওয়া যাক রাশি চক্র অনুযায়ী কোন গ্রহ কোথায় বসে আছে। কর্কটে চন্দ্র মঙ্গল এবং বৃষে বৃহস্পতি, কন্যায় কেতু, মিনে রবি বুধ শুক্র শনি এবং রাহু। তাহলে শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা কিন্তু হেলথ নিয়ে কিছু ভোগান্তি আছে। খুব বড়সড় কোনো সমস্যা না থাকলেও মাঝে মধ্যে কিন্তু সিজনাল যে প্রবলেম, পেটের সমস্যা, এগুলো কিন্তু বিব্রত বোধ করাবে। সেই জন্য জাতক জাতিকাদের পরামর্শ দেওয়া হচ্ছে এই সপ্তাহটা একটু ঠিক মতো স্বাস্থ্য সচেতন থাকুন, ভালো মন্দ খাবার গ্রহণ করুন, বেশি মশলাদার অপাচ্য খাবার দাবার থেকে কিন্তু বর্জন করা হচ্ছে। এই সপ্তাহে কিন্তু আপনার সঙ্গে এমন কোনো ব্যক্তি বন্ধুত্ব স্থাপন করতে পারে যার দ্বারা কিন্তু আখেরে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। তার প্ররোচনামূলক কথাবার্তা বা আচরণে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। স্বাস্থ্য ব্যাপারটা আমি আগে বলেছি। অর্থভাব নিয়ে কিন্তু দুশ্চিন্তার কোনো ব্যাপার নেই, অর্থভাবটা মোটামুটি এক প্রকার শুভ আছে। বাড়ির যে পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু একটা হালকা ঠান্ডা শীতল একটা ব্যাপার কাজ করবে। আপনি বুঝতে পারবেন না কেন এরকম হচ্ছে, এই ব্যাপারটা কিন্তু কার্যকরী থাকবে। আর আর্থিক দিয়ে কোনো চিন্তা নেই, নতুন কোনো ভালো কাজের খবর কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। বিগত দিনে যদি কোনো সমস্যা থেকে থাকে এই সপ্তাহে কিন্তু কাজের সমস্যা আপনার অনেকটাই কমে যাবে। এই সপ্তাহে কিন্তু মনের দিক দিয়ে একটু হালকা ডিপ্রেশন মতো কাজ করবে। এই জায়গাটা ডিপ্রেশন আনতে পারা যাবে না। ঈশ্বর আরাধনা করুন, ঈশ্বরের কথা চিন্তা করুন, তাহলে আপনি ভালো থাকবেন। ভালো দিন আট নয় দশ। এবার আসছি বৃষ রাশির প্রসঙ্গে। বৃষ রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে একদম কোনো দুশ্চিন্তা করতে না। আপনার চাকরির জায়গা এবং ব্যবসার জায়গা কিন্তু মোটামুটি ভালো এবং সেই জায়গা থেকে কিন্তু আপনি আর্থিকভাবে যথেষ্ট সাউন্ড, মানে একটা সাউন্ড থাকবেন, মানে ভালো থাকবেন আর কি। কর্মের জায়গায় কিন্তু আপনি সহকারী এবং বসের কাছ থেকে খুব একটা দুর্ব্যবহার বা প্রেশার কিন্তু খুব একটা অনুভব করবেন না। ব্যবসা যারা করছেন তাদেরও কিন্তু যদি পয়সা করে কিছু ব্লকেজ থাকে সেটা কিন্তু অনেকটা কমে যাবে। এই সপ্তাহে কিন্তু বৃষরাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে পাড়াপড়শি বা নিকট কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে এমন কিছু বিষয় কিন্তু সংসারের মধ্যে চলে আসতে পারে সংসারের মধ্যে, যার দ্বারা কিন্তু আপনাদের দাম্পত্য সাথীর ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হতে পারে। সুতরাং ছিদ্রা নিশি দুর্জন যারা আছে একটু সাবধান থাকুন, কারা প্ররোচনা দিতে পারে, তাই দিক থেকে কিন্তু অ্যাভয়েড থাকলে আপনি ভালো থাকবেন। আপনাদের জন্য কিন্তু এ সপ্তাহে নতুন কোনো কাজের খবর হতে পারে। এ সপ্তাহে আধ্যাত্মিক মার্গের বিষয়টা আছে সেটা কিন্তু আপনি আকর্ষণ অনুভব করবেন এবং মনে হবে যে আমি একটু যদি সময় পাই ধর্মের দিকে মন দিই, এবং কোনো ধর্মীয় স্থানে কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার ভ্রমণের যোগ আছে। সন্তান নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, ওভারঅল কিন্তু মোটামুটি ভালো। মিথুন রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি ব্যবসা করছেন তাদের জন্য এই সপ্তাহে কিন্তু খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। ইভেন যারা সার্ভিস করছেন মানে কাজ করছেন তাদের জায়গা কিন্তু মোটামুটি এক প্রকার ভালো। সুতরাং কর্ম এবং ব্যবসা দু জায়গাতেই মোটামুটি ফ্রুটফুল। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কর্মের জায়গায় কিন্তু আপনাকে বসের একটু মন জুগিয়ে চলতে হবে। সামান্য ত্রুটি বিচ্যুতি হলে কিন্তু সেখান থেকে কিন্তু কিছু সমস্যা হতে পারে, মতান্তর হতে পারে, মনের অমিল হতে পারে, এবং সেটা কিন্তু কখনোই কাম্য নয়। সেই জন্য এই সপ্তাহে কিন্তু আপনাকে ইমোশনাল হলে হবে না, আবেগময় হলে হবে না। কর্মের জায়গায় মানে সার্ভিসের জায়গায়, চাকরির জায়গায় কিন্তু যথেষ্ট দক্ষতার সঙ্গে মন দিয়ে কাজ করতে পারবেন এবং সেটা করতে হবে। নচেত কিন্তু উপরোক্ত কর্তৃপক্ষ বা সহকর্মীর প্ররোচনায় কিন্তু কোনো সমস্যা হতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার কর্মের যে জায়গাটা সেখান থেকে কিন্তু উপার্জনের জায়গায় হালকা কিছু ব্লকেজ তৈরি হতে পারে। এই সপ্তাহে কিন্তু আপনার পরিবারের দিকে একটু নজর দেওয়া উচিত। যদি স্বামী হন স্ত্রী, স্ত্রী হলে স্বামী, কিন্তু একটু মনোযোগ দিয়ে চলার চেষ্টা করুন, নাহলে দাম্পত্য জায়গায় কিন্তু হালকা কিছু সমস্যা, কথা কাটাকাটি, উত্তপ্ত বাক্য বিনিময়, ঝগড়াঝাটি এরকম একটা কিন্তু সিচুয়েশন তৈরি হতে পারে। হেলথ মানে স্বাস্থ্য নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই, ওভারঅল মোটামুটি এক প্রকার যাবে। আপনার জন্য ভালো দিন হচ্ছে ছয়, এগারো এবং বারো। এবার আসছি কর্কট রাশির প্রসঙ্গে। কর্কট রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে আপনাদের কিন্তু আঘাত যোগ আছে। এই সপ্তাহটা কিন্তু চলাফেরা বাইরে এবং ঘরে একটু সাবধান থাকুন। উঁচু স্থান থেকে পড়ে যাওয়া বা বাইরে বেরিয়ে রাস্তায় আঘাত কিন্তু একটা বিষয় থাকছে। এই সপ্তাহে কিন্তু আপনি প্ররোচিত হতে পারেন। এমন কোনো মানুষ আপনার সঙ্গে আসলো, তার সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে কিন্তু আপনাকে এমন কোনো পথে পরিচালিত করলো বা এমন কোনো কর্মের জন্য আপনাকে ইনসিস্ট করলো যার দ্বারা কিন্তু সেক্ষেত্রে গিয়ে আপনি ঠকে যেতে পারেন। শুধু ঠকে যাওয়া নয়, এই সপ্তাহে কিন্তু আপনি লিগাল কোনো এই ইস্যু মানে আপনার কোনো আইনি কোনো বিষয়ের সঙ্গে কিন্তু আপনি জড়িয়ে গিয়ে আপনার সম্মানহানি হতে পারে এবং শুধু সম্মানহানি নয়, অর্থহানিও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। অর্থ এবং কর্মের জায়গাটা কিন্তু মোটামুটি এক প্রকার শুভ, দাম্পত্যের জায়গাটা মোটামুটি এক প্রকার ভালো, সন্তানের জায়গাটাও কিন্তু মোটামুটি শুভ। তবে এ সপ্তাহে যদি মনে করেন কোথাও ঘুরতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু খুব চিন্তা ভাবনা করে ঘুরতে যান, কেন বাইরে ঘুরতে বেরিয়ে কিন্তু আপনার একটা আঘাত যোগ কিন্তু থাকছে। সুতরাং এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। ওভারঅল শরীর স্বাস্থ্য কিন্তু কোনো রোগ নিয়ে ভোগান্তির বিষয় নেই। যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট শুভ, পড়াশোনায় মতিগতি থাকবে। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে ছয়, সাত এবং আট। এবারে আসছে সিংহ রাশি প্রসঙ্গে। সিংহ রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি গুপ্তবিদ্যা নিয়ে অধ্যয়ন করেন, মানে এমন কিছু বিষয় সিক্রেট, যেমন jyotish হতে পারে, তন্ত্র হতে পারে, neumerology হতে পারে, vastu হতে পারে, এই জিনিসটা তো সবার জন্য নয়, যার যোগ আছে সেই পারে, যে কেউ jyotishi হতে চাইলে পারে না, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটি শুভ। যারা নাকি আর্টিস্ট মানে শিল্পী, সাহিত্যিক বা কলাকুশল তা এরকম কাজের সঙ্গে যুক্ত, মানে নিজস্ব ক্রিয়েশন আছে, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা মোটামুটি ভালো। আপনি ভালো আছেন, নিজের মতো থাকছেন, কিন্তু এই সপ্তাহে কিন্তু ছিদ্দার নিশে দুর্জন বা আপনার যারা শত্রুপক্ষ আছে তারা কিন্তু আপনাকে শান্তিতে থাকতে দেবে না, কিছু সমস্যা তৈরি করবে। আপনার কাছে এসে কিছু বলবে না, কিন্তু দূরে কোথাও গিয়ে বা আশপাশে আপনার সম্বন্ধে কিন্তু কিছু এমন বক্তব্য পেশ করবে যেটা কিন্তু আপনার পক্ষে সম্মানজনক নয়, সেগুলো মিথ্যা আপনি জানেন। তা সত্ত্বেও কিন্তু আপনি তাদের সঙ্গে এই সপ্তাহে প্ররোচনামূলক বিষয় থাকলেও আপনি তাদের সঙ্গে কিন্তু প্রতিবাদ করতে যাবেন না, তাতে আপনারই মঙ্গল। শুধু এরা নয়, এই সপ্তাহে কিন্তু ভুল পদক্ষেপ আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন নিতে পারে। তারা এমন কিছু ব্যবহার করতে পারে, কটু আচরণ করতে পারে, স্যার তার প্রতিবাদ করতে কিন্তু আপনার তাদের সঙ্গে কিন্তু সম্পর্কহানি হতে পারে। অর্থ নিয়ে দুশ্চিন্তার কোনো বিষয় নেই, অর্থ জায়গাটা যথেষ্ট স্ট্রং, সন্তান ভাব শুভ, ব্যবসার জায়গাটা যথেষ্ট ভালো। কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি ব্যবসা করছেন এবং ম্যাথমেটিক্স ম্যাথের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটাই যথেষ্ট ভালো, তারা যথেষ্ট উন্নতি করবেন। ব্যবসার জায়গাটা কিন্তু কিছুটা সম্প্রসারণ হয়, বকেয়া অর্থ যদি থাকে বিগত দিনে কোথাও পড়ে সেটা কিন্তু আয়োজক থাকছে। কিন্তু যারা চাকরি করছেন, চাকরির জায়গায় কিন্তু কিছু সমস্যা থাকছে, একটু খেয়াল রাখতে হবে যাতে কোনো সমস্যা তৈরি না হয়। একটাই রাস্তা, সেটা হচ্ছে ভালো করে মন দিয়ে কাজ করে যাওয়া, নির্দিষ্ট টাইমে যাওয়া, নির্দিষ্ট সময় আসা এবং যে কাজটা টাস্কটা দেওয়া হচ্ছে সার্ভিসের জায়গায় সেটা পালন করলেই সব ঠিক আছে। এই সপ্তাহে কিন্তু আপনার ক্ষেত্রে কোনো দাম্পত্য শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে। স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামীর একটু খেয়াল রাখুন, কি বলতে চায়, কি করতে চায়, কি চাইছে, সেটা যতটা সম্ভব আলাপ আলোচনা করে জুগিয়ে দিয়ে, মানে মন জুগিয়ে চলে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো থাকবেন। শুধু দাম্পত্য ব্যাপারটা নয়, এ সপ্তাহে কিন্তু আপনার বাড়ি পরিবেশটা কিন্তু একটু উত্তপ্ত হতে চলেছে। তুচ্ছ কারণে, সামান্য কারণে কিন্তু একটা ঝগড়াঝাটি পরিবেশ তৈরি হতে পারে। তার থেকে আপনি বিরত থাকবেন, দূরে থাকবেন, কম কথা বলবেন, যতটুকু প্রয়োজন ততটুকু না, এবং পারলে যতটা সম্ভব কিন্তু সাহায্য করবেন। কর্মস্থলে কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার তীব্র অশান্তি, জোট ঝামেলা সার্ভিসের জায়গায়, নিকটস্থ সহকারী সহকর্মী যারা আছে বা বস, তাদের সঙ্গে কিন্তু কোনো কারণে কিন্তু তর্ক বিতর্ক শুরু হয়ে যেতে পারে। কর্মস্থলে কিন্তু যে পরিবেশটা আগের মতো কিন্তু মনে মতো পাবেন না, তার থেকে কিন্তু কিছু সমস্যা বিপদ বোধ আপনি করবেন। বেস্ট রাস্তা, ঠিক মতো সময় যান, ঠিক মতো সময় বেরিয়ে আসুন এবং যতটা কাজ করতে বলা হচ্ছে ততটা কিন্তু মন দিয়ে করুন, তাহলে কিন্তু আপনি ভালো থাকছেন। গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, চার চাকা যদি বিগত দিনে এরকম কোনো আলোচনা হয়ে থাকে, এই সপ্তাহে আপনার প্রাপ্তিযোগ আছে, সেটা কিন্তু একটু সমস্যা এই সপ্তাহে দেবে। এই প্রাপ্তির ক্ষেত্রটা কিন্তু কোনো একটা জায়গায় কিন্তু একটু ব্লকেজ মতো থাকছে, একটু ধৈর্য ধরে যান। সেরকম আলোচনা বা বিষয় থাকলে কিন্তু এ সপ্তাহ তার থেকে পিছিয়ে যাই ভালো। এমনি আঘাত যোগ নেই, শরীর স্বাস্থ্য মোটামুটি এক প্রকার থাকবে, তবে উত্তেজনা থাকছে। আপনার জন্য ভালো দিন হচ্ছে নয়, দশ এবং এগারো। এবার আসছি তুলা রাশি প্রসঙ্গে। তুলা রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি একটু ধার্মিক প্রকৃতির, তারা কিন্তু একটু ধর্মকর্মের দিকে মন যাবে। যারা ধার্মিক অতটা নন তা সত্ত্বেও কিন্তু তাদেরও কিন্তু এই সপ্তাহে কিন্তু ঈশ্বর প্রীতি ভালোবাসার কিন্তু একটা লক্ষণ দেখা যাচ্ছে। কর্মস্থলে কিন্তু আপনাদের কিছু সমস্যা থাকছে। এই সপ্তাহে কিন্তু আপনি কর্মসময় জায়গায় যে ঝামেলা তার থেকে কিন্তু বেরোতে থাক পারছেন না।
বাড়ির পরিবেশ মূলত দাম্পত্য শান্তি কিন্তু এই সপ্তাহে কিন্তু স্থিতিশীল নয়, একটু ট্রাবল দেবে। স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, কিন্তু খেয়াল রাখুন, মনোযোগী চলার চেষ্টা করুন এবং বাড়ির পরিস্থিতি কি সেটা বুঝে স্টেপ নিন, পদক্ষেপ নিন, তাহলে কিন্তু আপনি ভালো থাকছেন। যারা পড়াশোনা করছেন এই সপ্তাহে কিন্তু তারা পড়াশোনায় মন যথেষ্ট থাকবে এবং যেরকম ফলাফল আশা করেছেন সেই ফলাফলটা কিন্তু পাবেন। বিগত দিনে যদি যারা বিজনেস করছেন সেই বিজনেসের জায়গায় কিন্তু মনে হয় যদি কিছু ব্লকেজ থাকছে, কিছু সমস্যা থাকছে, এই সপ্তাহে কিন্তু সেই ব্লকেজটা অনেকটাই কমে যাবে। যদি মনে করেন বিজনেস সম্প্রসারণ করবেন, বড় করবেন, সেক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে তার সুযোগ থাকছে এবং কিছু অর্থ যদি মনে করেন তাহলে কিন্তু আপনি ইনভেস্ট করতে পারেন। এই সপ্তাহে কিন্তু পারিবারিক যে জায়গাটা সেখানে কিন্তু যথেষ্ট আপনি মনোনিবেশ করবেন এবং যথেষ্ট তার জন্য কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে। কিন্তু তা সত্ত্বেও দেখা যাবে যে বিষয়টা এরকম থাকছে যে আপনি সেটা অর্থে কিছু করেননি, বাকিরা সাপোর্ট দিয়েছে বা বাকিদের যে অ্যাক্টিভিটি তার জন্য কিন্তু বাড়ির কোনো ইভেন্ট বড় ঘটনা ঘটতে মানে ঘটেছে বা ঘটতে চলেছে, মানে যেন আপনি কিছুই করেননি, আপনি মানে এক কথা বলতে গেলে আপনি কাজ করেও কিন্তু সেই নাম বা সুনামটা এ সপ্তাহে কিন্তু আপনি পাচ্ছেন না। যারা ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। যেমন শিল্পী, সাহিত্যিক, লেখক, অভিনেতা, অভিনেত্রী, এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য কিন্তু ভালো। ভালো দিন ছয়, এগারো এবং বারো। এবার আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু এ সপ্তাহটা কিন্তু মনের মধ্যে একটা টেনশন, একটা অস্থিরতা কাজ করবে, তার যথেষ্ট কারণ থাকবে। আপনি যদি ব্যবসা করেন, বিজনেসে যায় কিন্তু আপনি আপনার জুনিয়র যারা আছে তাদের কাছ থেকে কিন্তু বিব্রত বোধ করবেন। যা করবেন সেটা কিন্তু তাদের মনস্থির বা মনে ভালো লাগবে না, মানে মনে কোনো স্থিরতা পাবে না, তার জন্য কিন্তু তারা কৃতিত্ব আপনাকে দেবে না। এই আরো দাও আরো দাও এরকম একটা ব্যাপার কিন্তু থাকবে। তার থেকে কিন্তু আপনার ব্যবসার জায়গাটা কিন্তু কিছু হ্যাম্পার হতে পারে বা কর্মস্থলে যদি আপনার জুনিয়র যারা থাকবে তারা কিন্তু সমস্যা তৈরি করতে পারে। অর্থের জায়গা নিয়ে কিন্তু দুশ্চিন্তার কিছু নেই, অর্থভাবটা যথেষ্টই ভালো। সার্ভিসের জায়গায়, কাজের জায়গায় কিন্তু আপনার সহকর্মী যারা তাদেরও কিন্তু এই সপ্তাহে আপনি সাপোর্ট পাচ্ছেন না। তুচ্ছ কারণে, সামান্য কারণে কিন্তু তারা আপনার সঙ্গে কিন্তু সমস্যা তৈরি করতে পারে এবং তার থেকে রাগারাগি এবং সম্পর্ক ছিন্ন হওয়ার মতো এরকম কিন্তু বিষয় চলে আসতে পারে। যারা ভাবছিলেন যে জব চেঞ্জ করবেন সেক্ষেত্রে কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনি নতুন কোনো কাজের খবর পেতে পারেন। যারা পড়াশোনা করছেন পড়াশোনার জায়গায় যথেষ্ট উন্নতি গেছে, ভালো ফলাফল পাবেন। চিকিৎসক, ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার এই ধরনের পেশার সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। আপনাদের জন্য ভালো দিন ছয়, সাত এবং আট। এবার আসছি ধনু রাশির প্রসঙ্গে। যারা চাকরি করছেন চাকরির জায়গায় কিন্তু আপনাদের কোনো সমস্যা নেই। বিগত দিনে কিছু কিছু ট্রাবল থেকেও থাকে, এ সপ্তাহে কিন্তু সেই ট্রাবল বা সেই সমস্যাটা কিন্তু অনেকটাই কমে যাবে। যারা ব্যবসা করছেন ব্যবসার জায়গাটা কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের কিছু সমস্যা দেবে। পাওনা কোনো অর্থ যদি পাওয়ার কথা থাকে সেটা কিন্তু আটকে যেতে পারে। নতুন কোনো কন্ট্রাক্ট কিন্তু সাইন হওয়ার ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা থাকছে। মনে মধ্য কথা, ব্যবসা কিন্তু যেটা আশা করছিলেন এই সপ্তাহে কিন্তু কিছু সমস্যা দেবে। একটু খোল চাপকান খেয়াল রেখে চলুন, তাহলে কিন্তু ভালো থাকবে। তবে একটা কথা, এই সপ্তাহে কিন্তু আপনি উত্তপ্ত বাক্য বিনিময় মানে এই ইগোইস্টিক কথাবার্তা, একটু রেগে যাওয়া, কু কথা বলা, এই ধরনের ব্যাপার থেকে কিন্তু আপনি দূরে থাকুন। কেননা এই সপ্তাহে কিন্তু আপনার এই কিছু মানে মানসিক একটা উত্তেজনার জায়গা থেকে কিন্তু এই সমস্যাগুলো দেখা দেবে এবং তার থেকে কিন্তু তার পারিপার্শ্বিক পরিবেশ, যে পরিস্থিতি আপনার যেটা আছে তার মধ্যে কিন্তু প্রভাব বিস্তার করবে এবং তার ফলাফল কিন্তু আপনার জন্য একদম ভালো হবে না। বাড়ির পরিবেশটাও কিন্তু এই সপ্তাহে কিন্তু খুব একটা ভালো যাবে না। আপনার মানে যে চিন্তা ভাবনা তার ইমপ্লিমেন্ট করাতে গিয়ে কিন্তু বাড়িতে বাকি যারা আছে তারা কিন্তু একটা প্রতিবাদ করবে এবং মানে সবসময় কিন্তু ওরা কি চাইছে বুঝে সে সিদ্ধান্ত নিন। সব কিছুতে বাধা দেওয়ার দরকার নেই। যদি মনে হয় সেটা ঠিক এখনকার প্রেক্ষিতে তাহলে সেটাকে সাপোর্ট দিন, নচেত কিন্তু আপনার সিদ্ধান্ত নেওয়ার কারণে আপনার বাড়ির অনেকেই কিন্তু আপনার বিরুদ্ধে চলে যাবে এবং সেই জায়গা থেকে কিন্তু রাগারাগি, ক্ষোভ, বিক্ষোভ এরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। সুতরাং কোথাও অপ্রিয় কথা বলবেন না, না ঘরে এবং বাইরে, তাহলে কিন্তু আপনি ভালো থাকছেন। হেলথ মোটামুটি ওভারঅল এক প্রকার। আপনার জন্য কিন্তু ভালো দিন হচ্ছে আট, নয় এবং দশ। এবার আসছি মকর রাশি প্রসঙ্গে। মকর রাশি জাতক জাতিকা যারা আছেন এই সপ্তাহে কিন্তু অর্থ নিয়ে খুব একটা দুশ্চিন্তা কিছু নেই। অর্থ জায়গাটা স্থিতিশীল, ঠিকঠাক থাকবে। ব্যবসার জায়গাটা কিন্তু মোটামুটি ভালো। বিগত দিনে যে ব্লকেজগুলো ছিল এই সপ্তাহে কিন্তু তার কিছুটা কাটবে, অত দুশ্চিন্তার কিছু নেই। যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। পড়াশোনায় আরও মন দিন, আরও ভালো ফল পাবেন। মকর রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি সামাজিক পরিমণ্ডলের মধ্যে একটু বেশি করে মেলামেশার চেষ্টা করেন, যেমন ক্লাব, এনজিও, রাজনৈতিক দল, তাদের জন্য কিন্তু এ সপ্তাহটা শুভ, যথেষ্ট ভালো। আপনার কথাবার্তা, আপনার বাগ্মিতার জন্য কিন্তু প্রচুর মানুষ কিন্তু আপনার কাছে চলে আসবে এবং আপনাকে তারা সাপোর্ট করবে। এবং তার মধ্যে যদি ডেডিকেশন থেকে থাকে কিছু আপনার, কিছু আপনি দান করার চেষ্টা করেন আলাদা করে, মানুষের মঙ্গলে লাগেন, তাহলে কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনার যথেষ্ট উন্নতিযোগ হতে চলেছে। আপনার সুনাম কিন্তু অনেকটা বেড়ে যাবে। তবে এত কিছুর মধ্যে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার সপ্তম ঘর মানে আপনার বিপরীতে যিনি আছেন বা যারা আছে তাদের কিন্তু আপনি আপনার যে উচ্চ পদপ্রাপ্তি বা মনের যে শান্তি তার জন্য কিন্তু যদি আপনি তাদেরকে ছোট করে দেখেন তাহলে কিন্তু ভুল করবেন। তারা কিন্তু আপনাকে আক্রমণ করার চেষ্টা করবে এবং তার জন্য কিন্তু আপনি যথেষ্ট বিব্রত বোধ করবেন এবং সমস্যায় পড়ে যাবেন। সুতরাং মানে নিজের সুনাম অর্জন যাই হোক না কেন আপনাকে কিন্তু চারদিক খবর রাখতে হবে কে আপনার বিরুদ্ধে যাচ্ছে এবং কি করতে যাচ্ছে তাদের অ্যাক্টিভিটির উপরে। যদি সেটা আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনাকে দামাতে কেউ পারছে না। ওভারঅল হেলথ এক প্রকার যাবে। হেলথ নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। আপনার জন্য ভালো দিন হচ্ছে নয়, দশ এবং এগারো। এবার আসছি কুম্ভ রাশি প্রসঙ্গে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিন্তু এ সপ্তাহে অর্থ নিয়ে দুশ্চিন্তার কিছুই নেই। অর্থ ফ্লো মানে অর্থের যে যোগান সেটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। উল্টে এ সপ্তাহে কিন্তু কিছু সেভিংস আপনার হয়ে যেতে পারে। তবে বাড়ি পরিবেশের দিকে নজর দিন। স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামীর কিন্তু একটু খেয়াল রাখুন, কারণ এই সপ্তাহে কিন্তু তাদের কোনো হেলথ ইস্যু আছে, ওয়েদারটা পাল্টাচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু এটা আপনার সতর্ক থাকা দরকার। ব্যবসাগত কারণে বা চাকরিগত কারণে কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাকে বাড়ি থেকে দূরে কোথাও যাওয়ার সম্ভাবনা থাকছে। যদি সেই সম্ভাবনা আসে তাহলে কিন্তু সেটা আপনি অ্যাকসেপ্ট করতে পারেন এবং তার দ্বারা কিন্তু আপনার উন্নতি হতে পারে।
কর্মক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে আপনাকে কিছু ট্রাবল দেবে, সমস্যা থাকবে। সেই সমস্যা কিন্তু যতই আসুক আপনার কিন্তু উপস্থিত বুদ্ধির বলে সেই কর্মের জায়গায় যে সার্ভিসের জায়গায় যে সমস্যাটা সেটা কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন। তা সত্ত্বেও ছিদ্রান্বেষী দুর্জন যারা আছে তাদের অ্যাক্টিভিটির দিকে নজর রাখুন, তাহলে আপনি ভালো থাকবেন। তবে আপনার যেহেতু উপস্থিত বুদ্ধি ভালো, আপনি ধর্মকর্মে মন দেন, সেই জায়গাতে কিন্তু দৈব গুরুর আশীর্বাদ প্রাপ্ত হওয়ার জন্য আপনি কিন্তু ভালো থাকবেন। সেই প্রবলেম থেকে কিন্তু আপনি বেরিয়েও আসবেন। আঘাত যোগ খুব একটা নেই, বাড়ির জায়গাটা একটু খেয়াল রাখবেন। আপনার জন্য ভালো দিন হচ্ছে ছয়, এগারো এবং বারো। এবার আসছি সর্বশেষ আসি মীন রাশি প্রসঙ্গে। এ সপ্তাহে কিন্তু নতুন কোনো রিলেশনশিপে আপনি জড়িয়ে পড়তে পারেন। ভাবেননি সেরকম কোনো বিষয় যারা আছে আর কি, তারা কিন্তু প্রেমে যুক্ত হতে পারেন, সেরকম কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যদি মনে করেন এই সপ্তাহে কোথাও ঘুরতে যাবেন, কাছে দূরে আপনি ঘুরতে যেতে পারেন, তবে সেই স্থানটা যদি দৈব আরাধনার জায়গা হয়, ঈশ্বরের জায়গা হয়, তাহলে কিন্তু আপনার জন্য যথেষ্ট সেটা ভালো হবে। এই সপ্তাহে কিন্তু কাজের জায়গাটা কিন্তু আপনাকে একটু মন দিতে হবে। খামখেয়ালিপনা, অলস অলসতা বা উদাসীন থাকলে হবে না। কাজের জায়গাটায় যে কাজে আসুক, যদি আপনি সেটা মন দিয়ে ঠিকঠাক মতো কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার উন্নতি কেউ আটকাতে পারছে না এবং আপনার যারা বিরুদ্ধাচারী আছে তারা কিন্তু আপনাকে সাপোর্ট দেবে। কিন্তু এ সপ্তাহে কিন্তু ধৈর্যের অভাব থাকবে এবং মাঝে মধ্যে কিছু মানসিক উত্তেজনা তৈরি হবে। সেই উত্তেজনা কিন্তু আসতে দেওয়া যাবে না। ঈশ্বরের নাম নিন, গুরুর নাম নিন, তার থেকে কিন্তু মানসিক একটা স্থিরতা সেটা যদি আপনার মধ্যে আসে তাহলে কিন্তু আপনার জন্য সেটাই ভালো। আর না হলে কিন্তু আস্তে আস্তে আপনি ডিপ্রেশনে চলে যাবেন এবং মানসিক কিন্তু দুর্বলতা যেটা আছে সেটা কিন্তু আপনার বাড়বে। সিজনটা সবাই পাল্টেছে, এই সময়টা কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রাখতে হবে। শুধু শরীর স্বাস্থ্য না, মনের ব্যাপারটাও বললাম। সুতরাং এই জায়গা থেকে শরীর স্বাস্থ্য মন ভালো রাখার জন্য ঈশ্বর আরাধনা করুন, যা কর্ম আসবে সেটাকে কিন্তু মন দিয়ে করুন, তাহলে কিন্তু আপনি ভালো থাকছেন। তবে বাইরে আহার যোগ নেই, তা সত্ত্বেও একটু সাবধানে চলাফেরা করবেন। পড়াশোনা যারা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে ছয়, সাত এবং আট। তাহলে বন্ধুরা এই ছিল ছ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত বারোটি রাশি কার কেমন যাবে একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।